আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। আজকে কথা বলবো চাকরি বিষয়ে। যারা চাকরি খুঁজছেন তাদেরকে নিয়ে কথা বলবো আজকে। আপনার চাকরি খুঁজে দিব আমরা, অর্থাৎ আপনার হয়ে আমরা চাকরি খুঁজব। যারা বিভিন্ন পেশায় দক্ষ বা কোনো দক্ষতা নেই, তারা আমাদের কাছে তথ্য দিন। আমরা আপনার হয়ে বিভিন্ন কোম্পানিতে আপনার সিভি বা তথ্য সাবমিট করব। যারা আরবি জানেন তারা আমাদের নিকট আপনার তথ্য জমা দিন। যারা আরবি জানেন না তারাও আপনাদের তথ্য আমাদের নিকট জমা দিন। যারা ইংরেজি জানেন তারা আমাদের কাছে আপনার তথ্য জমা দিন। যারা ইংরেজি জানেন না তারা আপনাদের তথ্য আমাদের নিকট জমা দিন। যাদের ইকামার মেয়াদ শেষ তারা আবেদন করবেন, যাদের ইকামার মেয়াদ আছে তারাও আবেদন করবেন, যাদের ইকামাতে হুরুব আছে তারাও আবেদন করবেন। আমাদের সাথে বিভিন্ন কোম্পানি যোগাযোগ করে কর্মী নেওয়ার জন্য, আর আমরাও বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করি কর্মী দেওয়ার জন্য। আমাদের এখানে আবেদন করলে কি সুবিধা? আমাদের এখানে যদি আপনি চাকরির জন্য আবেদন করেন তাহলে কি ধরনের সুবিধা পাবেন? সুবিধাগুলো হলো এটা, আপনি এখানে চাকরির জন্য আবেদন করলে এক টাকাও জমা রাখা লাগবে না, কোনো টাকা জমা দিতে হবে না। কোনো কোম্পানি আপনাকে পছন্দ করে তাহলে আপনাকে কল করবে, আপনি তাদের সাথে দেখা করবেন। যদি আপনার পছন্দ হয় আপনি চাকরি করবেন, যদি আপনার পছন্দ না হয় চাকরি করবেন না। আর তাদেরও আপনাকে দেখে যদি তাদের পছন্দ হয় তাহলে আপনারা সেখানে চাকরির সুযোগ পাবেন, আর যদি তাদের পছন্দ না হয় আপনি হয়তো চাকরির সুযোগ পাবেন না। তবে যেহেতু বড় প্রতিষ্ঠানগুলো তারা চায় একসাথে অনেক কর্মী নিয়োগ দিতে এবং একজন একজন করে সিভি নিতে চায় না, তারা চায় একটা প্রতিষ্ঠান থেকে অনেক কর্মী নিয়োগ দিতে। সেই জন্য তারা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে। আমাদের সাথে অনেক প্রতিষ্ঠান যোগাযোগ করে, আর আমরাও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করি। তারা চায় ভালো কর্মী এবং ভালো প্রতিষ্ঠানের সাথে কাজ করতে, যার জন্য আমরা তাদের কাছে যখন আমাদের প্রস্তাবগুলো দেই, তারা যদি আমাদের প্রস্তাবে রাজি হয় আমরা তাদের প্রতিষ্ঠানে কর্মী দিয়ে থাকি। এবং আরেকটা বিষয় হলো, অনেক প্রতিষ্ঠানে আপনাদের আবেদন করার সক্ষমতা হয় না। কেন হয় না? কারণ হলো ওই প্রতিষ্ঠানগুলো একজন একজন করে কর্মী নিয়ে কাজ করে না, তাদের দরকার অনেক কর্মী। সেই জন্য আপনার চাইলেও, আপনার যোগ্যতা থাকলেও আপনি সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারবেন না। সেই প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে যোগাযোগ করে তাদের যে কর্মী প্রয়োজন সেই কর্মী কিন্তু আমাদের নিকট থেকে নিয়ে থাকে। আরেকটা বিষয় হলো, আমাদের মাধ্যমে যদি আপনি চাকরি আবেদন করেন তাহলে কোনো মাধ্যম ছাড়া, কোনো ব্যক্তির সাহায্য ছাড়া আপনি সরাসরি কোম্পানি বা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছেন।
আমাদের মাধ্যমে যদি চাকরি আবেদন করেন তাহলে আপনার নিজের যে চাকরির যোগ্যতা আছে সে অনুযায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনার যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশা অনুযায়ী বেতন পাওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু টাকা পয়সা প্রয়োজন হচ্ছে না, তাহলে চেষ্টা করে দেখতে সমস্যা কোথায়? আপনার তথ্য দিয়ে যান। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মী দিয়ে থাকতেছি, যারা দক্ষ বা অদক্ষ, যারা ইংরেজি জানে বা জানে না, যাদের আরবি জানা আছে, যাদের আরবি জানা নাই, সব ধরনের কর্মী আমরা দিয়ে থাকি। সুতরাং আপনারা আপনাদের তথ্য আমাদের অফিসে দিয়ে যান, আমরা আপনার হয়ে চাকরি খুঁজে দিব। এই সুযোগ স্বাভাবিকভাবে বেশি দিন চালু থাকবে না। আপনারা আপনাদের তথ্য দিয়ে যান আমাদের অফিসে, আমরা আপনার চাকরি খুঁজে দিব। সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমাদের নিকট আপনার তথ্য পাঠাতে পারেন। আপনার প্রত্যাশা অনুযায়ী যে চাকরি আছে এবং যে প্রতিষ্ঠানগুলো কর্মী নিতে যাচ্ছে তাদের প্রত্যাশা অনুযায়ী যদি আপনি কর্মী হয়ে থাকেন তাহলে চাকরি আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ বাথা। এখানে এসে আপনার তথ্য দিয়ে যান, আমরা আপনার চাকরি খুঁজে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।